আজকে মহিলা বিষয় ওই দপ্তরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের পুষ্টি বিষয়ক চাল যে চাল তাদের হবে চাল সম্পর্কে চাল না দেওয়ার জন্য এই চালটা আপনারা দুই বছর যাবৎ পাবেন প্রতি মাসে প্রতি মাসে কত কিছু করে পাবেন কত কিছু করে পাবেন ত্রিশ কেজি নিজেরটা নিজের জানতে হবে তাই না শক্তিশালী হইতে গেলে কি নিজেরটা নিজের জানতে হবে ত্রিশ কেজি করে পাবেন এই চালে আচ্ছা প্রতিটা একশোটা চালের মধ্যে একটা পুষ্টি চাল আছে ওই চালটা প্রতি একশো চালের এরকম আনুপাতিক হারে দিয়েছে মধ্যে একশো চালের মধ্যে একটা পুষ্টি চাল আছে এই চালের মধ্যে ছয়টা গুণ আছে পুষ্টি বিভিন্ন ধরনের পুষ্টির গুণ আছে যে পুষ্টিগুলো আপনার আপনার বাচ্চার জন্য খুবই জরুরি সরকার যখন ভাবলো যে না এই পুষ্টি চালটা এদের দিতে হবে দিলে এই শাস্তির জন্য জরুরি এই যে খরবাকৃতি মানে কি হয়ে যাওয়া খাটো হয়ে যাওয়া পেটে হয়ে যাওয়া বিভিন্ন ধরনের শারীরিক প্রবলেম আছে এই চালটা যদি আপনারা খান এটা ওষুধের চেয়ে বেশি কাজ আর এই চালটা এভাবে করা হয়েছে আগে মনে করা হতো চালটা যদি ধুয়ে আমরা তাহলে এর সাথে ভিটামিন চলে যাবে এখন এভাবে করা হয়েছে চাল ধুইলেও ভিটামিন যাবে না আপনি চাল ঠিক মতো ধুইতে পারবেন আপনি অন্যান্য চাল যেভাবে রান্না করার আগে ধোয়ন এটাও এভাবে ধরবেন কোনো সমস্যা নেই তবে ভাতের যে মারটা আছে মার ফেললেও চালের পুষ্টি যায় না কিন্তু মারের মাঝে অনেক বেশি পুষ্টি আছে পুষ্টিটা আপনারা যদি পারেন তাহলে মারটা বা ভাতের ফ্যান যেটা বলি আমরা এটা একটু আপনারা খাবেন বাচ্চাদেরকে খাওয়াবেন তবে মার যদি ফেলেও দেন চালের পুষ্টি কিন্তু কমবে না বুঝতে পারছেন এই চালটা এত পুষ্টিগুণ সম্পন্ন আমরা এখন চালটা দেওয়ার আগে আপনাদের একটু সময় লাগবে আমি শাহ ইমরান সাজু তৈনম্বর ইউনিয়নের চেয়ারম্যান মলিয়াজা সদর তো আজকে আমাদের ইউনিয়ন পরিষদে বিডাব্লিউডির আওতা আওতাধীন পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বছরের চক্রের বি ডব্লিউডি মধ্যে চাল বিতরণ করা হবে একশো দুইজন উপকার ফ্যামিলি এই চাল পাবে আমরা ইতিমধ্যেই আমাদের সম্পূর্ণ যে উপকার বই চলে আসছেন আর আমরা যারা উপহার বই তাদের মাঝে এগুলো আমরা বিতরণ করব আর আমাদের মাঝে আজকে প্রধান অতিথিরা উপস্থিত থাকবেন আমাদের মলিয়া সদর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রাজিবাস হোসেন স্যার আমরা আমাদের ইউনিয়ন পরিষদের সকল মেম্বাররা উপস্থিত আছেন এখানে আমরা

ভিডাব্লিউ ভিডিও ডিজিডি আজকে চাল বিতরণ একশো দুইজন আমরা এই চাল বিতরণ যারা দুস্থ গরিব মানুষ আছে আমরা প্রত্যেক নিয়ম প্রত্যেক ওয়ার্ডে আমরা যারা সদস্য আছে আমরা মাধ্যমে আমরা যারা দুস্থ আছে আমরা তাদের সঠিকভাবে পণ্টন মানে প্যান্টন মিটা দিছি আমরা ডাব্লিউ ভি আজকে আমাদের ইউন মহোদয়ে আমাদের ইউনিয়ন পরিষদে এসে উদ্বোধন করবেন দুস্থ মানুষদের মধ্যে কার্ড বিতরণ করবেন আমরা সবাই আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে দুস্থ সবাই যারা আছে আমরা সঠিকভাবে সেবা দিতে পারি আমাদের জন্য সেপ্টেম্বর আমরা বিজিডি কার্ড দৈব সারা ইন্দির নয় নম্বর ওয়ার্ডে মানে সব সব নয় আর এখন আর নয় বন্ধ বেড়া পাইব আমরা ট্রেন সারাইটা এই তাই এখানে উদ্বোধন আমরা গরিব অসহায় মানুষে আমরা নির্ণয় করছি তাই দেখি আজকে আমি বর্তমান করবা আমি মৌজাজার সদর দুই নম মরমের বর্তমান সদস্য আজকে বিজিৎ টিং এর সার বিতরণ করব ইয়নো মহোদয় সার তাহবা উপস্থিতিতে আজকে সালগুলোর ভিতরে গরিব দুঃখী নারে আমরা যারোই যারা আছে সবাই গরিব দুঃখী মানুষ আমরা সময় যেন আমরা গরিব পাশে থাকতে পারি এই আশা আপনাদেরকে ব্যক্ত করে আমরা স্বাস্থ্য আমার নাম তা আমি ইউনিয়নের সদস্য সাত আট মনাদশো দুইজন উপজেলার জন্য আমাদের সরকার আমাদেরকে পুষ্টি সাপ যেটা আমরা অন্যান্য উপজেলায় সুবিধা নেই সাপগুলা দেওয়া হয়েছে আমাদের মাদের যে বাচ্চাদের যে হরবাকৃতির যে ইয়েটা দারোলাটা কি আমাদের মনে হয় যা ইয়ের মধ্যে আসে বিদায় দেওয়া হয়েছে আপনাদের ত্রিশ কেজি করে দেওয়া ছিল এখানে আছে ত্রিশ কেজি ছয়শো গ্রাম আচ্ছা